নাটক শুরু হয়েছে। আপনারা যদি ভয় পেয়ে এরকম ভাবে পুলিশের শেখানো নাটকের ফাঁদে পা দেন, জেনে রাখবেন আস্তে আস্তে সব ওলামায়ে কেরামদেরকে উলঙ্গ করে ছাড়বে ওরা। কি মজার কাহিনী! অটোমেটিকভাবে আমি চাপাই চলে গেলাম, অটোমেটিকভাবে শিকল পড়লাম, অটোমেটিকভাবে উলঙ্গ হলাম। আমার মনে হলো যেন সেই সোলাইমান আলাইহিস সালামের তখ্ত আবার চলে আসছে। গদুবুহা শাহরুন এক ধাক্কায় তাকে সোলাইমানের মতো চাপাই নিয়ে গেছে। তারপরে লোহা, দাউদ আলাইহিস সালামের লোহা হাতে চলে আসছে, আলান্নালাহুল হাদিদ। তাই লোহা পাইছি, শিকল বানাইয়া পায়ে বোর পরে দিছে নিজে নিজে। আবার পোশাক খুলে গেল, তাও নিজে নিজে। মনে পড়লো ওই যে আদম আর হাওয়ার পোশাক তো খুলে গেছিল এমনি, হয়তো আদম হাওয়ার কাহিনী এখানেও ঘটছে। ত্যাগ কোরবানি পেশ করে ওলামায়ে কেরামরা আর যখন স্বাধীন হয়ে যায় তখন আলেমদেরকে আর প্রয়োজন হয় না। আপনারা জুলাই আগস্ট দেখেছেন, জুলাই আগস্টের পরে যখন জালিম শাহী লেডি ফ্রন্ট পালিয়ে গেল, তখন আমরা দেখলাম ওলামায়ে কেরামদেরকে ডেকে নেওয়া হলো, কি আদর করা হলো তাদের মাধ্যমে, ওরা নেতৃত্ব হাতে নেওয়ার পরে এরপর ওলামায়ে কেরামদের আর কোনো প্রয়োজন নেই। আপনারা জানেন আজকের যে কওমি মাদ্রাসা দেখতে পাচ্ছেন, দেওবন্দি মাদ্রাসা, এই দেওবন্দের প্রতিষ্ঠাতারা যারা ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাই, তারা সরাসরি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। আপনারা জানেন, ইতিহাস পড়ুন, থানা ভবনকে আশরাফ আলী থানবী, এই থানবী হচ্ছে একটা থানার নাম, থানা ভবনকে রাজধানী করে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইকে আমিরুল মুমিনিন এবং বানিয়ে দেওবন্দ কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে প্রধান সেনাপতি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে প্রধান বিচারপতি করে একটা মুসলিম রাষ্ট্র গঠন করা হয়েছিল, স্বাধীন মুসলিম রাষ্ট্র। কিন্তু কিছু দরবারি গাদ্দারদের কারণে, গাদ্দারির কারণে সেই হুকুমাত শেষ হয়ে গেল। সেখানে হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ সহ অনেকেই শহীদ হলেন। শেষ পর্যন্ত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই মক্কায় হিজরত করলেন, রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাই আত্মগোপনে গেলেন। এরপরে যখন একটা সাধারণ ক্ষমা ঘোষণা হলো, তারপরে তারা চিন্তা করলেন এভাবে সম্মুখ করে আমরা আর পারবো না, আমাদের এখন কাজ হচ্ছে প্রতিষ্ঠান তৈরি করা, মাদ্রাসা তৈরি করা। এই চিন্তা ভাবনা করে আজকে হয়তো আমরা এখানে পারছি না, কিন্তু একদিন এই দেওবন্দের ছাত্ররা, এই মাদ্রাসার ছেলেরাই আবার নিজেদের নেতৃত্ব তৈরি করবে। ভারতবর্ষে মুসলিম উম্মাহকে তারা নেতৃত্ব দিয়ে এ ভারতবর্ষকে বিজয় করে ছাড়বে।
আপনারা জানেন পরবর্তীতে যতগুলো আন্দোলন হয়েছে, খেলাফত আন্দোলন, রেশমি রুমাল আন্দোলন, নিজামে ইসলাম, খেলাফত আন্দোলন, যতগুলো সবগুলো এই দেওবন্দের ছাত্ররাই করেছে। এমনকি আপনারা জানেন যখন ইন্ডিয়া আলাদা হয়ে গেল, স্বাধীন হলো, ইংরেজরা চলে গেল, এরপরে যখন আবার পাকিস্তান আন্দোলন হলো, সেই পাকিস্তান আন্দোলন নেতৃত্ব ওলামায়ে কেরামদের হাতেই ছিল। আপনারা জানেন সেই পাকিস্তান যখন হলো, পাকিস্তানের পতাকা, স্বাধীনতার পতাকা উড্ডীন করেছিলেন পশ্চিম পাকিস্তানে আল্লামা জাফর, আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই, পশ্চিম পাকিস্তানে শিব্বির উসমানী, পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশের ঢাকায় জাফর আহমদ উসমানী, ওলামায়ে কেরামদের নেতৃত্বে স্বাধীনতার পতাকা উড্ডীন করা হয়েছিল। কিন্তু মনে রাখবেন, যুগে যুগে এই অবস্থাটাই হয়েছে, ত্যাগ কোরবানি পেশ করে ওলামায়ে কেরামরা, আর যখন স্বাধীন হয়ে যায় তখন আলেমদেরকে আর প্রয়োজন হয় না। আপনারা জুলাই আগস্ট দেখেছেন, জুলাই আগস্টের পরে যখন জালিম শাহী লেডি ফ্রন্ট পালিয়ে গেল, তখন আমরা দেখলাম ওলামায়ে কেরামদেরকে ডেকে নেওয়া হলো, কি আদর করা হলো তাদের মাধ্যমে, ওরা নেতৃত্ব হাতে নেওয়ার পরে এরপর ওলামায়ে কেরামদের আর কোনো প্রয়োজন নেই। মনে রাখতে হবে, এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। ওলামায়ে কেরামদের মনে রাখতে হবে, কোনো ভয় ভীতি, কোনো জুলুম অত্যাচার মুমিনদের সামনে যতই আসুক তাদেরকে ফিরাতে পারবে না। এটাই হচ্ছে, আপনারা যারা বুখারী পড়েন, পড়ান যারা ভালো করে দেখবেন, বাদশাহ হেরাকেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি পাওয়ার পরে সেই চিঠি নিয়ে যখন বসলেন, আর আবু সুফিয়ানের নেতৃত্বে একটা কাফেলাকে হাজির করা হলো, আবু সুফিয়ানকে সামনে বসানো হলো, তার সঙ্গীদেরকে পিছনে বসা হলো, আর বলা হলো আমি কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দিলে সমর্থন দিবে, মিথ্যা বললে তোমরা প্রতিবাদ করবে। এভাবে তিনি দোভাষী আনলেন, অনেকগুলো প্রশ্নই করেছিলেন। একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে শুনুন। এই প্রশ্নের হল যদি হয়ে যায় তখন আর কারো মুসলিম মেয়ে হিন্দুদের সঙ্গে প্রেম ভালোবাসা করবে না। এই প্রশ্ন যদি হল হয়ে যায় তাহলে কোনো মুসলিম খ্রিস্টান হবে না, কোনো মুসলিম জেল জুলুম অত্যাচারের ভয়ে পাগলের ভূমিকা পালন করবে না। মনে রাখতে হবে, নাটক আবার শুরু হয়েছে, নাটক শুরু হয়েছে। আপনারা যদি ভয় পেয়ে এরকম ভাবে পুলিশের শেখানো নাটকের ফাঁদে পা দেন, জেনে রাখবেন আস্তে আস্তে সব ওলামায়ে কেরামদেরকে উলঙ্গ করে ছাড়বে ওরা। কি মজার কাহিনী! অটোমেটিকভাবে আমি চাপাই চলে গেলাম।
অটোমেটিকভাবে শিকল পরলাম, অটোমেটিকভাবে উলঙ্গ হলাম। আমার মনে হলো যেন সেই সুলাইমান আলাইহিস সালামের তখ্ত আবার চলে আসছে। গদুবুহা শাহরুন, এক ধাক্কায় তাকে সুলাইমানের মতো চাপাই নিয়ে গেছে। তারপরে লোহা, দাউদ আলাইহিস সালামের লোহা হাতে চলে আসছে, আলান্নালাহুল হাদিদ, তাই লোহা পাইছি, শিকল বানাইয়া পায়ে বোর পরে দিছে নিজে নিজে। আবার পোশাক খুলে গেল, তাও নিজে নিজে। মনে পড়লো ওই যে আদম আর হাওয়ার পোশাক তো খুলে গেছিল এমনি, হয়তো আদম হাওয়ার কাহিনী এখানেও ঘটছে। কি নাটক শুরু হয়েছে, মনে রাখবেন। এই নাটক করার সুযোগ পায় কখন? ওরা ভয় দেখাবে, কিন্তু মনে রাখবে যদি ঐক্যবদ্ধ থাকা যায় তাহলে বাংলাদেশে এমন কোনো পাওয়ার নেই, এমন কোনো শক্তি নেই যে উলামায়ে কেরামদেরকে জেলে ঢুকাতে পারে। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা হলো, পরীক্ষায় পাশ করলেন। আল্লাহ বলছেন ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে ইমাম বানাবো। সূরা কাসাসের শুরু দেখুন, সেখানেও বলা আছে অত্যাচার জুলুমের পরে আল্লাহ বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু, যাদেরকে এতদিন পর্যন্ত জুলুম অত্যাচার করা হয়েছে, নির্যাতিত নিপীড়িত করা হয়েছে, জেলবন্দি করে রাখা হয়েছে, কারাবন্দি করে রাখা হয়েছে, ওয়া নুরিদু, এখন সময় এসেছে আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদেরকে অত্যাচার করা হয়েছিল, দুর্বল করা হয়েছিল, তাদেরকে আমি সাহায্য করব, তাদের প্রতি অনুগ্রহ করব। এখান থেকে আল্লাহ তাআলা পাঁচটা বিষয় উল্লেখ করেছেন। নেতৃত্বের কথা আছে, শুধু নেতৃত্বের কথাও না, আরো বলেছেন ওয়া নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুম মিনহুম মা কানু ইয়াহজারুন। ফেরাউন, হামান, নমরুদদেরকে যুগে যুগে যারা এই ফেরাউনদের চরিত্র নিয়ে আসবে, তাদেরকে তা যা তারা যা ভয় করত, তাদের হাতে হ্যান্ডকাপ লাগাবো, পিস মোড়া করে বসবো, তাদেরকে কলা পাতা দিয়ে জঙ্গলে ফেলে রাখবো। নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুম মিনহুম মা কানু ইয়াহযারুন। কাজে মনে রাখতে হবে পরীক্ষা আসবে, এই পরীক্ষা আসবে এই শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে তায়েফে মার খাওয়াইলেন, ওহুদের দান দান শহীদ করতে হচ্ছে। আল্লাহ তাআলা সেজন্য বলেছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনি ঢুকে পড়বে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে, সাহায্য ভারতের থেকে নয়, সাহায্য আপনার থেকে নয়। কোরআন পরিষ্কার বলেছে, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে উলামায়ে কেরাম, ভালো করে শুনে রাখুন, কোরআনের প্রতি ঈমান থাকে, কোরআনের প্রতি বিশ্বাস থাকে, ভালো করে শুনুন। আল্লাহ তাআলা কান খুলে শোনার জন্য বলেছেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করে, কাফেরদের সাথে সঙ্গে যারা আল ওয়ালা করে, আল্লাহ বলছেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি সেই কাফের মুশরিকদের কাছে ইজ্জত চায়, সম্মান চায়, পাওয়ার চায়? ফাইনাল ইজ্জাত লিল্লাহি জামিআ। জেনে রাখো, গোটা পাওয়ার, গোটা শক্তি, গোটা সম্মানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মান দেওয়ার মালিক কে? পাওয়ার দেওয়ার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। মুমিনদের মাওলা হচ্ছেন কে? নির্বাচন আসলে একটা স্লোগান শুনে যায়, এই নেতা আছে, তো একজন বলে হ্যাঁ আছে, কোন সে নেতা স্লোগান দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে জানিয়ে দিয়েছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা হচ্ছে আল্লাহ, কাফেরদের কোনো মাওলা নেই। নরেন্দ্র মোদীর মাওলা নেই, বুশের কোনো মাওলা নেই, আমেরিকার মাওলা নেই, রাশিয়ার মাওলা নেই, চায়নার মাওলা নেই, দুনিয়ার কোনো মাওলা নেই। মাওলা আছে কাদের? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। মুমিনদের মাওলা কে? ওয়ান্নাল কাফিরিনা, ওরা যতই বলুক নেতা আছে, আর যত চিৎকার করুক, আল্লাহ বলছেন না, ওদের কোনো নেতা নেই। ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নাই।